হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার একটি ক্লাস। তোমরা জানো তোমাদের প্রথমেই বাংলার যে কোশ্চেন সেট থাকে তার 17টা MCQ থাকে। সেই 17টা MCQ আমি তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা মডেল সেটের থেকে। তো আজকে আমরা এই টার্গেট পারুল মাধ্যমিক 2026 এই বইটা থেকে আমরা মডেল সেট করছিলাম 17টা MCQ এর। তো বাংলার 17টা MCQ এখন আমরা করব মডেল কোশ্চেন সেট 4, ঠিক আছে? এই 4 নম্বর মডেল সেটটা করবো। এখানে যে 17টা MCQ আছে খুব মন দিয়ে দেখবে। দেখো আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন বাংলা করতে গেলে না এইভাবে কিন্তু তোমাদের যে শর্ট প্রশ্ন করে যাও কোনো অসুবিধে নেই, কিন্তু তার আগে টেক্সটটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? বারবার বলছি টেক্সট বইটা যে গদ্যগুলো আছে, যে গল্পগুলো আছে, যে কবিতাগুলো আছে সেগুলোকে খুব ভালো করে পড়ে যাও, দেখবে তারপর দেখবে তোমরা যে কোনো শর্ট প্রশ্ন সব করতে পারবে। এখান থেকে যেগুলো শর্ট প্রশ্ন তোমাদের যদি ভালো করে পড়া থাকে, যে তোমরা কিন্তু এইগুলো দেখেই তোমরা বুঝতে পারবে কোন উত্তরটা হবে, ঠিক আছে? তো সুতরাং এই প্রশ্নগুলো দেখা দরকার, কারণ একটাই কারণে যে প্রশ্ন সম্পর্কে তোমরা অবশ্যই ওয়াকিবহল, তোমাদের জানা দরকার যে কী ধরনের শর্ট প্রশ্ন এই 17টা MCQ তোমাদের আসে পরীক্ষায়, ঠিক আছে? এখানে কিন্তু বাংলা গদ্য, কবিতা এবং ব্যাকরণ থেকে মিলে 17টা MCQ থাকে, ঠিক আছে? সেই ধরনের যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তোমরা যাতে প্রশ্ন সম্পর্কে ওয়াকিবহল থাকো বা তোমাদের শর্ট প্রশ্ন প্র্যাকটিসটা যাতে হয়, সেই চেষ্টার জন্যই কিন্তু আমার এই MCQগুলো করানো, ঠিক আছে? তো চলো মডেল কোশ্চেন সেট 4 পারুল প্রকাশনী বই থেকে বাংলা 17টি MCQ কী কী আছে আমরা একটু দেখে নিই। দেখো মডেল কোশ্চেন সেট 4 বাংলার বলছে, জগদীশবাবুর হাতের থলির ভিতরে ছিল নোটের তারা। তুমি তো ইউরোপীয় নও, কে অপূর্বকে কথাটি বলেছিলেন? বার্মার সাব ইন্সপেক্টর। তারপরে দেখো, অদল বদল গল্পের তর্জমা করেন অর্ঘ্য কুসুম দাস দত্তগুপ্ত। কি বললাম? অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত। তারপর দেখো, অথবা এমনই ইতিহাস, কেমন ইতিহাস? আমাদের চোখ মুখ ঢাকা। বিশ্বমায়ের আসন ভয়ঙ্করের কোন স্থানে অবস্থিত? বাহুর ওপর। সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে আজ্ঞা দিয়েছিল? পদ্মা। যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম? ব্রোঞ্জের শলাকা। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ। পরে প্রশ্ন দেখো, নমিপুত্র পিতার চরণে নিম্নলিখিত পদটি হল সম্বন্ধ পদ। কর্তৃবাচ্যের কর্মকে বলে অনুক্ত কর্ম। কোন সমাসে সমস্যমান পদগুলি সবসময় সমাসবদ্ধ থাকে? নিত্য। পরে দেখো, সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ হলো সস্ত্রীক। আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি সরল বাক্য। যে বাক্যে সাধারণত কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলে নির্দেশক বাক্য। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবে স্টুডেন্টস তোমরা, ঠিক আছে? আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। দেখো আর দুটো প্রশ্ন আছে। 1.16 কি বলছে? যে বাচ্যের রূপান্তর সম্ভব নয় তা হলো কর্মকর্তৃবাচ্যের। আর শেষ প্রশ্ন 1.17, গল্পটা সবারই জানা, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্যের উদাহরণ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা দেখতে পেলে বাংলা 17টা MCQ কেমন ধরনের পড়ে, মডেল কোশ্চেন পেপার 4 পারুল প্রকাশনীর বই থেকে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো বেশি করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।